আইয়ুব খানের আমলের আগ পর্যন্ত একটা ভালো ধরনের ফ্রিডম ছিল। আমি ওই সময়ের পত্রিকা অনেক দেখছি যথেষ্ট। যেমন ধরেন নাইনটিন ফিফটি টুতে দি বাংলাদেশ, যতটা না বাংলা পত্রিকাগুলো বাংলা মাতৃভাষা নিয়ে সোচ্চার ছিল, তার চেয়েও বেশি সোচ্চার ছিল দি বাংলাদেশ অবজারভার, এবং এটা own by a Muslim League leader. উনি এটার ততটা কর্তৃত্ব মানে এটাকে বেশি কন্ট্রোল করতেন না। ওনার একজন খুব ভালো এডিটর ছিলেন আব্দুস সালাম, উনি এটা দেখতেন। তারপরে যে আমরা মোটামুটি আমরা একটা রেগুলেটেড একটা এনভায়রনমেন্টে আমরা ঢুকি আইয়ুব খানের আমলে, এবং ওই সময় একটা বড় ইনভেন্ট হয় হচ্ছে যে ট্রাস্টের মাধ্যমে সরকারি পত্রিকা এই প্রথমবারের মতো ইন্ট্রোডিউস হয়, যেটা দৈনিক পাকিস্তানের মাধ্যমে আবুল কালাম শামসুদ্দিন তার লিডার ছিলেন, তার এডিটর ছিলেন, এবং এর মাধ্যমে সরকার আসলে তার যে ন্যারেটিভটা, এই ন্যারেটিভটা কন্ট্রোল করার একটা বড় রকমের প্রয়াস নেয়। এই জায়গা থেকে আমরা এই এই যে ট্রাস্টের পত্রিকা, এই ট্রাস্টের পত্রিকা বা সরকারি কন্ট্রোলের পত্রিকার দিন শেষ হয় যে সেই নব্বই সালের মিড নাইনটিজে। দৈনিক পাকিস্তান ছিল, পরে দৈনিক বাংলা হয়েছে, তারপরে নাইনটিন সেভেন্টি ফোরে চারটা পত্রিকা হয়েছে, ওইটা আবার নাইনটিন সেভেন্টি ফোরে পট পরিবর্তনের পরে আবার নতুন পত্রিকা এসছে। কিন্তু সত্যিকার অর্থে আমাদের জার্নালিস্টরা ট্রু ইন্ডিপেন্ডেন্স যেটা আমরা বলি যে আমি যা লিখে আমি যা কিছু লিখতে পারি, সেটা সত্যিকার অর্থে তারা এনজয় করেছেন হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্টের সময়। এটা আমি বলতে পারি, এটা it's between মানে ওই নাইনটিন নাইনটি ওয়ানের পরে বিশ বছর আপনি ধরতে পারেন, এই সময়টা আমরা ইয়ে করেছি। বা গভর্নমেন্ট জানে, পত্রিকাগুলো জানে যে একটা গভর্নমেন্ট এই পাঁচ বছর পরে ইলেকশনের পরে সে নাও থাকতে পারে, তার এই জানার কারণে সে এম্পাওয়ার্ড হয়েছে, যে সে মনে করে যে ওকে এটা তো এই গভর্নমেন্ট তো এভারলাস্টিং না। আর যখনই সে জানে এই গভর্নমেন্ট এভারলাস্টিং না, তখন সে কিন্তু হাত খুলে লিখতে পারে, কারণ এই গভর্নমেন্টের শেষ আছে। তো এই জায়গাটা, এই আমি বলবো যে তারপরে তো আওয়ামী লীগের আমলে জার্নালিজমের কোথায় তলানিতে ঠেকেছে এটা তো আপনারা দেখেছেন, এবং এটা একটা ভয়াবহ, বাংলাদেশের ইতিহাসে এর চেয়ে ভয়াবহ জার্নালিজমের ইতিহাসে আর একটা সময় আসেনি। জার্নালিস্টদেরকে গুম করা হয়েছে, জার্নালিস্টরা খুনের শিকার হয়েছেন, জার্নালিস্টরা বিশাল একটা জার্নালিস্টরা খুনের বৈধতার জন্য হাত খুলে লিখেছেন। একে আপনার আমার যাতে একটা বড় জনগোষ্ঠীর আপনার অধিকার কেড়ে নেওয়ার জন্য জার্নালিস্টরা কাজ করেছেন। তারা অনেকে বড় বড় কোটি কোটি পতি হয়েছেন। আপনারা দেখেছেন যে ইদানিং যেগুলো ব্যাংক অ্যাকাউন্টের যে তাদের ট্রানজ্যাকশনের যে যে কি পরিমাণ টাকা, কারো একজনের সম্ভবত এক হাজার কোটি টাকাও তার ব্যাংকের ট্রানজ্যাকশন হয়েছে। তো এই যে জার্নালিস্টরা মানে দুর্বৃত্তায়ন যেই পর্যায়ে গিয়েছিল, এই জায়গা থেকে তো আমরা বেরিয়ে আসছি। বেরিয়ে এসে কিন্তু মানুষের যেই ফ্রিডমটা আমরা এনজয় করছি, সেই আমি বলবো যে আনপ্রেসিডেন্টেড। যদিও অনেকে বলেন যে এক ধরনের ভয়ের কিছু মবের ভয় আছে, আমি তো দেখি না, আমরা কোথাও দেখি না। যিনি মবের ভয় করছেন উনি হয়তোবা সেই সময় দোসর ছিলেন, সেই জন্য উনি ভয় পাচ্ছেন। এখন আপনি যদি দোসর হন, আমি তো আপনার পাপটাকে তো আমি ক্লিন আপ করব না। আপনি লেখেন, কিন্তু বাইরের দেশে তো এটার একটা ক্লিন আপের সিস্টেম আছে। ওরা একটা পত্রিকা তার পনেরো বছরে কি জার্নালিজম করেছে সে ওম্বুডসম্যান রাখে, রেখে দেখে যে আমি কি জার্নালিজম ঠিক করেছি না বেঠিক করেছি। তারপরে জনসমক্ষে জানায় যে না, আমি ওই এই ইরাক ওয়ার কাভারেজটা আমি যেটা করেছি এটা বাজে ছিল, এটা এন্টি পিপল ছিল, এটার ফলে আমি একটা দেশকে ধ্বংস করার বৈধতা দিয়েছি কিছু লোককে। যেমন তখন সে সেটাকে জনসমক্ষে জানিয়ে সরি বলে সে আবার নতুন শুরু করে। কিন্তু এখানে তো সেটা নাই। যারা আজকে বলছেন যে মবের ভয় আছে, বেশিরভাগই দেখবেন এরা হচ্ছে দোসর ছিলেন, তার ওই ভয়টা তার মধ্যে নিজে নিজের থেকে আসছে। আমরা তো কাউকে, আমরা সবাইকে বলেছি কোনো অবস্থাতেই কোনো জার্নালি, কোনো নিউজ পেপার, কোনো টিভি স্টেশনে কোনো ধরনের কোনো আমরা অ্যাটাক বা এগুলো আমরা সহ্য করব না। এবং আমরা সেই কথা আমরা রেখেছি। পনেরো মাসে আপনারা দেখেন নাই, আমরা প্রত্যেকটা ইয়ের বিষয়ে, তাদের জার্নালিস্টদের সিকিউরিটির বিষয়ে আমরা খুবই সচেতন ছিলাম এবং সেই অনুযায়ী কাজ করা হয়েছে। এবং সেই অনুযায়ী দেখেন এই জার্নালিস্ট সুরক্ষা আইনের ব্যাপারেও আমাদের এখন একটা মুভ নেওয়া হয়েছে। কিন্তু এই জায়গা থেকে আমরা যে এইটা কি সামনের গভর্নমেন্টগুলো, পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে এটা কি থাকবে, এটা কিন্তু একটা বড় কোশ্চেন। আজকে যারা আপনারা কথা বলেছেন পলিটিক্যাল পার্টি, আপনারা যেগুলো বিষয় ফেস করবেন, যারাই ক্ষমতায় আসেন, প্রথম আপনারা ফেস করবেন যেটা আগে ছিল না, সেটা হচ্ছে যে আনপ্রেসিডেন্টেড নাম্বার অফ মিসইনফরমেশন। আপনি দেখছেন যে শুধুমাত্র যেই জার্নালিস্টের মানে ভালো পড়ালেখা নাই বা ইথিক্যালি সে যে স্ট্রং না, সে না, যে লোকটা ভালো জানেন উনিও মিথ্যা নিউজ ছড়াচ্ছেন।
ইউনিভার্সিটির টিচার, উনিও মিথ্যা নিউজ ছড়াচ্ছেন, ওনার ওয়াইফ সমানে প্রতিদিন মিথ্যা নিউজ ছড়ান। এখন এই ক্ষেত্রে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট তখন কি রোলে যাবে? সে ফেসবুকের কাছে যেয়ে বলবে যে আপনি আমার এই এই মাসে তেইশশো বিশটা ফেক নিউজ হয়েছে, আপনি এটাকে রিমুভ করেন। ফেসবুক যদি তার কথা না শুনে, তা আপনার হাতের হাতের ইয়ে কি? তাহলে কি আপনি কি আবার সেই পুরনো ডার্টি পলিটিক্সে ফিরবেন? আগে যেটা শেখ হাসিনার আমলে হয়েছে, তারা বলছেন যে না আমরা জার্নালিজম ফ্রিডম বিশ্বাস করি, কিন্তু আপনি একটা কমেন্ট করে নিচে নামতে নামতে আপনাকে এসে ডিজিএফআই লোকরা ধরছে, আপনাকে ডাক দিচ্ছে। আমরা তো কাউকে অন্তত ডিজিএফআই দিয়ে বা এনএসআই দিয়ে কোনো ধরনের কাউ বলতে পারবে না যে কাউকে হ্যারেস করা হয়েছে এই সময়। এই যে আপনি প্রতিদিন আপনার একটা নিউজ সার্কেলে আপনি সোশ্যাল মিডিয়াতে দুই তিনশো পাঁচশো মিথ্যা নিউজ আসবে আপনাকে নিয়ে, কারণ আপনি এটাকে ট্যাকেল করবেন কিভাবে? যে কোনো পলিটিক্যাল পার্টির জন্য যে কোনো দেশে এটা একটা ভয়াবহ রকমের একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটাকে আপনি উত্তরণ করবেন কিভাবে? এবং এই চ্যালেঞ্জটা আপনার শুধুমাত্র যে একটা অচেনা একটা দৈনিক আগন্তুক থেকে আসতেছে তা তো না, এই চ্যালেঞ্জটা আসতেছে আপনার যে লোকটাকে আপনি জানেন যে উনি গুড জার্নালিস্ট, উনি একটা মিথ্যা নিউজ ছড়াচ্ছেন, আপনি তাকে কিভাবে ডিল করবেন? হ্যাঁ, উনিকে টিভিতে ডেকে নিয়ে আসেন, টিভিতে যে লোকগুলো নয়েজ করতে পারে তাকে ডেকে নেওয়া হচ্ছে, যে লোকগুলো ধরেন খুব বোল্ড বোল্ড স্টেটমেন্ট দেয়, সিনিয়র তথাকথিত সিনিয়র জার্নালিস্ট, তাকে নিয়ে এসে সে মিথ্যা কথা বলছে, আপনি সেইটাকে ফেস করবেন কিভাবে? আপনার লিগ্যাল টুলস খুবই কম। আপনি কিছু করতে যাবেন, এটা নিয়ে হিউম্যান রাইটস গ্রুপরা বলবে যে আমরা আপনি মিডিয়ার ফ্রিডমে বিশ্বাসী না। আপনার হাতে বাংলাদেশে মিস ইনফরমেশন হলে ওইটাকে ট্যাকেল দেওয়া সত্যিকার অর্থে খুবই একটা টাফ। আমরা যেমন স্পিচ রিলেটেড কোনো আমরা কেসই মানে এখন পর্যন্ত নেওয়াই হচ্ছে না। কেউ যদি বলে যে তার এগেনস্টে সে আমার নামে মিথ্যা বলছে, ওই কেস আপনি দেখেছেন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট স্ক্র্যাপ করার পরে কোনো কেস, বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে যতগুলো কেস ছিল স্পিচ রিলেটেড সবগুলোকে স্ক্র্যাপ করা হচ্ছে, সবগুলোকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু ফিউচার গভর্নমেন্ট যখন আসবে তার তো প্রতিদিন আমরা, আমি নিজে বলতে পারি যে আমাদের গভর্নমেন্টে এটা ছিল বিগ ইস্যু গত পনেরো মাসে, প্রতিদিনের মিথ্যা নিউজের যে ইয়ে। আপনি একটা ইস্যু আমি বলি, এই সেন্ট মার্টিন দখল করে নিচ্ছে, নিয়ে যাচ্ছে, এটা নিয়ে মনে হয় এক হাজার মিথ্যা নিউজ আছে।
পলিটিক্যাল লিডাররা এটা বলতেছে। আমি বললাম যে আপনি পঞ্চাশ বছরে আপনি আমি কি যেন ফরেন মিনিস্ট্রির সাথে কথা বলেছি, পঞ্চাশ বছরে চুয়ান্ন বছরে এই সেন্ট মার্টিন নিয়ে একটা শব্দও কোনোদিন কারোর সাথে কথা হয়নি, অথচ এটা নিয়ে দেখবেন মুখরোচক এসে গল্প ছাড়তেছে না, সেন্ট মার্টিন চলে গেল প্রতিদিন, এবং এটা নিয়ে ইয়ে হচ্ছে। আপনার মাইলস্টোন নিয়ে যেটা হয়েছে, ছড়িয়ে একটা তথাকথিত ছোট একটা ওয়েবসাইট ছড়িয়ে দিচ্ছে যে দুইশোটা লাশ গায়েব হয়ে গেছে, আর পরের দিন হাজার হাজার ছেলে মেয়ে কেউ এসে মাইলস্টোন স্কুলের পুরো ভবন তারা অধিকার করে নিচ্ছে, কেউ এসে একদম আপনি দেখলেন না পরের দিন তারা সচিবালয়ে যে অ্যাটাক করছে। আপনি এটাকে ট্যাকেল দিবেন কিভাবে? এবং এটা যারা ইভেন মিনিমাম মনে হয় তারাও এই জার্নালিস্ট যারা মনে করে যে না প্রত্যেকটা ইনফরমেশন আমি ইথিক্যালি সোর্সিং করব, তারাও এই নিউজগুলো আরো ওইটার মধ্যে ফুয়েল ফায়ার ফুয়েল দিচ্ছে ফায়ারে। একটা গভর্নমেন্টের জন্য বাংলাদেশের পরিপ্রেক্ষিতে বা থার্ড ওয়ার্ল্ডের পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়া যেই চ্যালেঞ্জটা তাকে থ্রো করেছে, যেই চ্যালেঞ্জটা তাকে দিচ্ছে, এইটা বাংলাদেশ কেন পুরো পৃথিবীতে এইটা একটা বড় সমস্যা। এইটা ট্যাকেল দেওয়ার মতো লিগাল টুলস আমাদের সত্যিকার অর্থে খুবই কম। বিদেশে যেটা হয় যে ইউএসএ বা ইউকেতে আপনি দেখবেন যে আপনি মিথ্যা নিউজ ছড়াচ্ছেন, আপনার ফাইন হচ্ছে। এখানে তো ফাইনও নাই। আপনি একটা লোকের সম্পর্কে বললেন যে তার পার্সোনাল আইডেন্টিটি নিয়ে বললেন যে উনি এই ওনার নামে মিথ্যা কথা বললেন, সে আপনাকে কেস ঠুকে দিল, আপনি দেখলেন যে হেরে যেয়ে আপনার এক মিলিয়ন পাউন্ড দিতে হচ্ছে। এই যে একটা নিদর্শন তৈরি হয়ে গেল, ওইটা ওই দেশে আপনাকে ডিটার করে অন্যান্যদেরকে এই ধরনের নিউজ শেয়ার করার ক্ষেত্রে। আমাদের এখানে তো এই লিগাল টুলস নাই। আপনি একদম মুখের সামনে যে একজন এসে মিথ্যা কথা বলবে, কিন্তু আপনি তাকে বলতে পারবেন না যে আপনি মিথ্যা কথা বলছেন। টিভিতে, টক শোতে প্রতিদিন আমরা দেখছি কেউ আবার মানে বিসমিল্লাহ বা ইয়ে বলে একদম সূরা কেরাত পড়ে তারপরে যে মিথ্যা কথা বলতেছে। এটা এটা যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের জন্য তারা যদি মনে করে যে তারা সামনে সোশ্যাল মিডিয়াকে লাইটলি নিবে, আমি থিঙ্ক এগেন। বাংলাদেশের ডেমোক্রেসিকে একটা শক্ত অবস্থানে নিতে হলে আমাদের এই সোশ্যাল মিডিয়ায় যে ফেক নিউজ, ডিসইনফরমেশন, মিসইনফরমেশন, এটাকে ট্যাকেল দিতে হবে। এইটার জন্য ওই ধরনের টুলস আমাদের আবিষ্কার হয় নাই। আমরা ফেসবুককে বলেছি, ফেসবুক থার্ড পার্টি দিয়ে ফ্যাক্ট চেকিং করে, কিন্তু এটা খুব স্লো প্রসেস। বাংলাদেশের দুই হাজার দশ এগারো বারো সালের পরের থেকে, দশ বারো সালের পরের থেকে যতগুলো এন্টি হিন্দু রায়ট হয়েছে, সবগুলোর আপনি অরিজিন দেখেন, ফেসবুকে কেউ হয়তো বা মিথ্যা নিউজ ছড়িয়েছে, মিথ্যা একটা পোস্ট দিয়েছে, একজনের নামে একটা দিয়ে দিয়েছে যে একটা হিন্দু কমিউনিটির লোক এই এই ব্ল্যাসফেমাস এই কথাটা বলেছে, এবং পুরোটা দেখেন এবং ওইটাকে ট্যাকেল দেওয়ার মতো হঠাৎ করে এটাকে এত উত্তেজনা হলো, দশ হাজার লোক জড়ো হয়ে গেছে। এটাকে আপনি ট্যাকেল দিবেন কিভাবে? এই জায়গাটা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি, যেটা যারা ক্ষমতায় আসছেন, যারা ক্ষমতায় আসবেন, সবারই এটা নিয়ে ভাবা উচিত, ব্রেন স্টর্মিং করা উচিত। বিদেশে ইউএসএ, ইউকে, এখন ইউএসএ এর মতো দেশে তারা পর্যন্ত বলছে যে বহির্দেশ থেকে তাদের এখানে ফেক নিউজ ছড়ানো হচ্ছে, তারা পর্যন্ত অনেক সময় অসহায়। প্যারিসে আপনি প্রেসিডেন্ট ম্যাক্রনের ওয়াইফকে নিয়ে কি ধরনের ফেক ইনফরমেশন ছড়াচ্ছে। এই জায়গাগুলো যদি ট্যাকেল না করা যায়, এই জায়গাগুলো যদি আমরা ঠিকমতো না বুঝতে পারি, আমাদের সত্যিকার অর্থে ডেমোক্রেসির জন্য আমি মানে আমি মনে করি যে বিশাল বিশাল চ্যালেঞ্জ আসছে। এই চ্যালেঞ্জগুলো আমরা উত্তরণ করব কিভাবে? আমি আমার পনেরো মাসে যেটা অভিজ্ঞতা সেটা বললাম। এটা কোনো মানে এটা কোনো সত্যিকার অর্থে সকাল আটটা, নয়টা, সাতটা, অনেক সময় ছয়টার থেকে রাত দুইটা পর্যন্ত এইগুলো ডিল করতে হয়। উনি এই মিথ্যা কথা বলেছেন, উনি এটা বলেছেন, উনি একটা বিজিএমইএ এর ফর্মার ভাইস প্রেসিডেন্ট, উনি বলছেন গত এক বছরে এক ডলারও ইনভেস্ট হয়নি এফডিআই। এবং উনি কোথায় বলছেন? ডিডাব্লিউতে, ডয়চে ভেলেতে বলছেন। আপনি বলতে পারেন আশাতীত, আমরা যে আশাটা করেছি সেই আশার মতো আমার ইনভেস্টমেন্ট হয়নি। উনি বলে ফেলছেন যে না, এক এক ডলারও ইনভেস্টমেন্ট হয়নি। হ্যাঁ, এটা কোথায় বলছেন? ওয়ার্ল্ডের একটা রেপুটেড মিডিয়ায়। ওইটা আবার ছড়ানো হচ্ছে, কারণ উনি যেহেতু রেপুটেড মিডিয়া যেহেতু এটা ছাপিয়েছে, অতএব এটা সত্য। এই জিনিস তো প্রতিদিন, প্রতিটা দিন এটা ফেস করতে হচ্ছে। পোর্ট নিয়ে, চিটাগাং পোর্ট নিয়ে যেই পরিমাণ মিথ্যা নিউজ ছড়ানো হয়, আনবিলিভেবল। আমি আমরা চাই তো একটা ইনফর্ম ডিবেট। আপনি অপোজ করতেই পারেন যে এটা এই কারণে দেওয়া উচিত না, আমরা বলবো এই কারণে দেওয়া উচিত। একটা ইনফর্ম ডিবেট হোক, একটা হেলদি সোসাইটিতে প্রত্যেকটা ইস্যু নিয়ে একটা ভালো রকমের ডিবেট হোক। কিন্তু যেটা হয় যে আউটরাইট মিথ্যা কথা ছড়ানো হয়, এই দেশকে দিয়ে দেওয়া হচ্ছে, ওই দেশকে দিয়ে দেওয়া হচ্ছে। মানে এটা প্রতিদিন, এটা নিউজ সার্কেলে আপনি যদি দেখেন এভরি ডে অ্যাফেয়ার। যত বেশি মানুষ, আর এখন তো আরো মানুষ নিউজ কনজিউম করা হচ্ছে ফেসবুকের থেকেও বেশি নিউজ কনজিউম করা হচ্ছে টিকটকে, নিউজ কনজিউম করে রিলসে, নিউজ কনজিউম করে ইউটিউবে। আর এগুলোতে ভিডিও মানুষ দেখছে যে উনি তো নিজের মুখে উনি এটা বলছেন, উনি কি মিথ্যা কথা বলবেন?
সব তো ভিডিওতে আসতেছে। আমাদের নিউজ কনজামশনের প্যাটার্নই চেঞ্জ হয়ে গেছে। আমরা পত্রিকা পড়ি না, কিন্তু এইটি নাইনটি পার্সেন্ট লোক পত্রিকাই পড়ে না, এইটি কেন নাইনটি ফাইভ পার্সেন্ট লোক পত্রিকা পড়ে না। সবাই নিউজ কনজিউম করছে হলো মুখরোচক ওয়েবসাইট থেকে। এই বিষয় উত্তরপাড়া নিয়ে আমার মনে হয় এক হাজারটা ফেক নিউজ আমি দেখেছি জাস্ট এক মাসে। এটা আপনি ডিল করবেন, এটা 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 বাংলাদেশের জন্য সামনে, বাংলাদেশের ডেমোক্রেসির জন্য ইকোনমিক ইকোনমিকে আরো এগিয়ে নেওয়া যেমন বড় চ্যালেঞ্জ, দেশের মানুষকে ভালোভাবে ইনফর্ম করা আরো বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জে কিভাবে উত্তরণ করতে, এবং এই চ্যালেঞ্জটা আপনার ইয়ে করতে হবে হিউম্যান রাইটসের সমস্ত কনভেনশনগুলো মেনে, না হলে না হলে যেটা হবে যে সেই আগে হাসিনার মতো দিতে হবে যে উনি একটা মিথ্যা, উৎপল দাস না কে যেন একজন এক কে আর্মি চিফ হতে যাচ্ছেন সেটা নিয়ে ও একটা আমরা যেটা শুনেছি মিথ্যা নিউজ ছড়িয়েছে, তাকে চুয়ান্ন দিন গায়েব, সে গুম হয়ে গেছে। আমরা তো সেই জায়গায় যেতে চাই না। এবং কোনো সুস্থ সোসাইটি এটা মানে এর চেয়ে ভয়ানক ক্রাইম তো পৃথিবীতে নাই গুমের মতো। কিন্তু এই যে ফেক নিউজকে কমব্যাট করার জন্য ওই সময় মানে একটা যে একটা বড় নেক্সাস, একটা ভয়ানক রকমের বড় নেক্সাস তৈরি হয়েছিল, আল্লাহ জানে আমাদের মানে দশ পনেরো বিশ বছর পর এইটা না আবার ফিরে আসে। Thank you.